সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 24শে নভেম্বর রোজ রবিবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাট। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু 25 সালের কুরবানির উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে চাঁদখালী পশুহাটে। আর এই চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন খোকন ভাই। আজ খোকন ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই, বল।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে ইনশাল্লাহ।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? এখন তো শীতের আমেজ কাজ করতেছে, এখন বর্তমানে শীতের আবহাওয়া পড়ছে, এখন সেই তুলনায় এখন বর্তমান গরু কেমন কি বেচা কেনা হচ্ছে?
ইনশাল্লাহ ভালো হচ্ছে। আগে শীত সমস্যা নেই, শীত কি হয়েছে আইডি গরুর কাছে কিছু না, খাতির দিলে সমস্যা না, শীতকাল আরো ভালো হয়, সমস্যা না।
আজকে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছেন এখানে?
এখানে আছে আপনার 18 পিস।
18 পিস। আজকের বাজারটা কেমন কি দেখছেন বিগত সপ্তাহের তুলনায়?
বাজারে কাস্টমার আছে ভাই, এখনো বেচা কেনা শুরু হয়নি, কল আসতেছে কাস্টমার শুরু হয়েছে।
এখন দাম কি বাড়ছে নাকি কমছে?
দাম একটু 1-2 হাজার বৃদ্ধি হয়েছে ভাই।
1-2 হাজার বৃদ্ধি হয়েছে।
তো আমাদের ধান কাটা হয়ে গেছে, তো ধান বিল সব শেষ, ধান কাটা শুরু হয়ে গেছে, দাম বাড়বে স্বাভাবিক।
আচ্ছা, এখন তাহলে আর এখন দিন গেলে বাড়তে হবে, কারণ এখন তো খাদ্যের সংকট নাই। ধান কাটা হয়ে গেলে বিশালি খেয়াল যখন বেরোবে তখন আস্তে আস্তে দাম বৃদ্ধি পাবে।
হ্যাঁ, আমাদের মাঠ আজ দিন গেলে মাঠ পরিষ্কার হবে, ধান কাটা হয়ে যাবে, বিলে মাঠে ছেড়ে দেওয়া খাবে, এখন খাদ্যের কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ভাই এখন আমরা প্যাকেজের যে প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সুন্দর একটা হাইটের গরু। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু হাইট। এটা কেমন দাম আছে?
ভাই এটার দাম চাওয়া দাম 87,000, বিক্রি 83,000 দেবে ভাই।
সিঙ্গেল 83।
হ্যাঁ, দুই দাঁত।
দাঁতে কয়টা হয়েছে?
আমি যে কথাটা আপনাদের বলি ভাই, আমি কিন্তু হাড্ডি ফ্রেম মাংস করে বেশি ওজন আপনি দাঁড়ান, ওয়েট কেমন আছে, উচ্চ লম্বা কেমন আপনি দেখে নেন।
মানে এটা ওজনের গরু হবে না, মানে একেবারে টোটালি বডি। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কিন্তু গরুটার হাইট অনেক ভালো আছে, কিন্তু শুকনো বডির গরু। আপনারা যদি কেউ কষাই হিসাবে মাংস গরু নিতে চান এগুলো আপনাদের পোষাবে না। ভাই আমরা এরপর দেখতে পাচ্ছি লাল কালার সুটাম দেওয়া একটা গরু, এটা কেমন দাম হচ্ছে?
এটা 82 80 হলে হবে, সায়াল 100% সায়াল, দাঁতে নাই না ভাই, এটা দাঁতে নাই
এটা দাঁতে কয়টা? দাঁতে নাই। এখন ভাই এটা দেখতে পাচ্ছি সুটাম দেহ যেহেতু, এটা ওজন কেমন হতে পারে? মাংসের ওজন একটা গরুর ধারণা দেন,
ভাই। এটা মাংস মনে করেন বেশি না, 3 মণ হবে, জি প্লাস মাইনাস হবে, তো মাংসের মাল না।
কম বেশি হবে, প্লাস মাইনাস। এরপর দেখতে পাচ্ছি যেটা আছে এটা কেমন দাম আছে?
এটা উঁচু লম্বা দেখে নেন আগে ভাই, লম্বা দেখতে হবে। আমি কিন্তু হাটে ফেরাম বেশি আপনারা বলি, আমার মাল মাংস কম, উঁচু লম্বা আছে। এটা 87,000 85,000 দেবে।
85 হলে দিবেন সিঙ্গেল।
জি ভাই, এটা আছে 78 76 দেবে।
এটা কেমন দাম আছে? টার্গেট 76।
এটা দুই দাঁত।
দাঁতে কটা হয়েছে? দুই দাঁত।
আপনি দেখেন আর সাল দেখেন আগে, দুটি মাথা দেখেন ভাই।
মানে একবারে মাংস লাগানোর জায়গা আছে।
হ্যাঁ, আমার কিন্তু মাংসের মাল নিয়ে ফোন দেবেন না ভাই, আমি বারবার বলছি কিন্তু আপনাকে।
এরপর যেটা আছে এটা কেমন দাম আছে?
এটা দাতা, এটা দেন 65,000 একদম। হ্যাঁ, এই এক জোড়া হবে একসঙ্গে ভাই।
একদম 65। কালোটা এক জোড়া।
হ্যাঁ,
এই জোড়াটা কেমন দাম আছে?
এর দাম চাচ্ছে আপনার 42, 38, 1 লক্ষ 38 হলে হবে, 38 হলে হবে ভাই।
1,42,000। একটু কমাই দেন, আর কমাই দেন, 35 করে দেন এই জোড়া।
জান আলহামদুলিল্লাহ 30।
এরপরে দেখতে পাচ্ছি আরেক জোড়া।
হ্যাঁ, এই জমক এক জোড়া হয়েছে।
এই জোড়াটা কেমন দাম?
এই জোড়া দেবেন 25,000।
1,25,000।
25,
এটা সাশ্রয়ী করে দেন না, দাম কমাই দেন ভাই। এটা 20 যাচ্ছে দাঁতি নাই।
একদম 20। যান। না, দাঁতে নেই ভাই, এটা শায়াল।
লালটা
হ্যাঁ দেখেন,
এটা কেমন দাম আছে?
এর দাম হচ্ছে 62, 60 দেবে ভাই।
এবার একটু কমাই দেন, এই গরুটা আর একটু কমাই দেন, 60 বেশি দেন ভাই।
ভাই এই শায়াল দেন, দেন আপনি দেখেন ভাই, ভালো ভাই বডি আছে।
এটা আর কমাতে হবে, 60 দিলে হবে না, এটা আর 2000 কমাই দেন।
দেন 58,000, আপনার কথা শুনলাম।
এরপরে যেটা আছে এটা বেচা বিক্রি
এটা 55, 54 হবে।
এই লালটা,
এক জোড়া হবে ভাই। এর দাতা দুই জোড়া দাতা আপনি দেখেন, আর জুটি মাথা।
এই জোড়া কেমন কি দাম আছে?
এই এক জোড়া চাওয়া দাম 1,20,000, 15 লইবে।
1,20,000।
হ্যাঁ 15 বিক্রি।
20 চাওয়া 15 বিক্রি।
এটা দাতা কিন্তু হাড্ডি ফ্রেম।
এরপরে
দেখেন আজকে মালকটা একদম খামারি মাল বা উপযোগী, খামার উপযোগী মাল।
ভাই এটা কেমন দাম আছে?
দুই দাঁত, এটার দাম যাচ্ছে 65, 62 লইবে।
এরপরে যেটা আছে এই জোড়া, এই 3 পিস, এটা দেখা দাও, এই 3 পিস ক্রস।
এক জোড়া হবে। এই তিনটে একসঙ্গে ক্রস, এই তিনটে একসঙ্গে। হ্যাঁ আর তিন পিস ক্রস।
দর্শক দেখতে পাচ্ছেন এই 3 পিস এক সাইডে আছে ক্রস গরু।
হ্যাঁ দুই পিস কিন্তু দাতা ভাই।
ভাই এই সাইডে আসেন, 2 পিস যাচ্ছে এখন, আর এক পিস আছে আদাত।
হ্যাঁ আদাত
এখন এই যদি এই 3 পিস কেউ নিতে চায়, এই 3 পিসের দাম কেমন কি দেবেন?
তিন পিস নিলে আপনি 65 করে।
এই 3 পিস 65 করে, একটু কমায় দেওয়া দেন ভাই, 63, 62 করে দেন ভাই, 62 করে।
হ্যাঁ একদম 63 করে নেবে। হ্যাঁ যা আলহামদুলিল্লাহ আপনার কথা শুনলাম। 62 দেন দুই দাঁত।
খোকন ভাই, আমাদের তো সিঙ্গেল সিঙ্গেল কিছু গরু দাম বললেন, কেউ যদি ইভারেজ মিলে এই প্যাকেজটা কিনতে চায় তার জন্য কেমন দাম দিবেন?
দিয়ে দাম চাওয়া দাম 62, একদম 60 করে দেবেন।
একদম 60, কোন দাম তোমার সুযোগ থাকবে না।
না না, এটা দাম তো সুযোগ নেই, কিন্তু বড় মাল।
হাসিল কি ফ্রি নাকি?
আসল বাসার থেকে গেলে ফিরলে 110 টাকা দেবেন,
আর আপনার বাজার থেকে
বাজার থেকে 200 টাকা।
200 টাকার মতো পড়বে।
হ্যাঁ 017104277।
আপনার ফোন নাম্বার বলেন, নাম্বার তো অল টাইম খোলা থাকে।
অলটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার দেখতেছিলে দেখাই দেবো, সমস্যা নাই। যখন আমার বাসায় থাকে মাল, কিন্তু আমি বাসায় আসবেন, বাসার থেকে দেবো, সমস্যা নেই।
ধন্যবাদ। দর্শক, চাঁদখালী পশুহাট থেকে খোকনবার হাট থেকে আপনারা কিছু ষাঁড় গরু দেখলেন। যদি আজকে ভাইয়ের কাছ থেকে প্যাকেজটি কিনতে চান বা ইভারেজ মিলে দাম রাখছে 60,000 টাকা করে। ভাই নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।